তুমি আমার ভালো না হইতেছে না তুই সট তো চট যা সর নেক্সট আই মি তুমি তুমি এদিকে আসো এদিকে কি দেখো তুমি হুকি মাই রা এই যে নাও লিপস্টিক এটা সুন্দর মতো ঠোঁটে দিয়ে ওর গানে একটা চুম দাও আমার বাবা কিন্তু পুলিশ কি ভুলিস মামুনি এটা ইউনিভার্সিটি এখানে পুলিশের ভয় দেখিয়ে কোন লাভ নাই যেটা বলছি ওইটা করো নাম কি মারজান কে ক্যাম্পাসকে যদি ডিস্টার্ব করে যদি কথা বলতে আসে তুমি সোজা বলবা আমি রশানের গার্লফ্রেন্ড বলবা আমি রশানের গার্লফ্রেন্ড ইচ্ছেগুলো তোমার ইচ্ছেগুলো ইচ্ছে হলে আমায় দিতে পারো আমার ভালো লাগা ভালোবাসা তোমায় দিব আরু তোমার ইচ্ছেগুলো ইচ্ছে হলে আমায় দিতে পারো আমার ভালো লাগা ভালোবাসা তোমায় দি তোমার কাছে গতকালকে কেমিস্ট্রি ক্লাসের নোটসগুলো আছে না আমরা দুজন না ক্লাসটা মিস করেছি নোটসগুলো কি দেয়া যাবে সিরিয়াসলি তুমি আমার ডিপার্টমেন্টের মেয়ে কই আগে তো দেখিনি এক কাজ করো তুমি তোমার নাম্বারটা আমাকে দাও আর আমারটাও তোমার কাছে রাখো নোটস লাগুক রুটিন লাগুক যে কোনো ইনফরমেশন লাগুক সব তোমার কাছে অটো চলে যাবে আর ক্যাম্পাসে আসার প্যারা না থাকলে আসার দরকারই নাই স্যার যা যা ক্লাসে বুঝাবে তোমাকে বাসায় গিয়ে বুঝাই দিয়ে আসবো ঠিক আছে নাম্বারটা দাও আমাকে চান্স দিতে চাইতেছো লাভ নাই রোশন ভাই আগেই বুক দিয়ে রাখছে আমার ডিপার্টমেন্টে ও কার সাথে বসবে কার সাথে কথা বলবে কার সাথে এনগেজ থাকবে সেটা আমরা ডিসাইড করব এগুলো ডিসাইড করে রোশন কেরে বলছি এভার্সিটি দিয়ে কিছু বললে তুই বলবি তুই আমার গার্লফ্রেন্ড ও যে তোর এতগুলো কথা শুনেছে তুই আমার কিছু বলস নাই কেন ভালো লাগছে না চেহারা সুন্দর চেহারা ভালো লাগছে ফর্সা বললা প্রেম করবি তাই পরে প্রপোজ কর প্রপোজ কর ভার্সিটিতে আসবি ক্লাস করবি বাসায় যাবি সোজা তোর সামনে পিছে ডানেভাবে বামে যাতে না দেখি দেখি তুই থাকবি কিন্তু তোর তুই কিছু বলতেছিস না কেন কাকে কি বলবো কাকে আবার রোশন ভাইকে এই যে রোশন ভাই তোকে দিনের পর দিন টর্চার করতেছে তুই কিছু না বলে টলারেট করে যাচ্ছিস শোন তুই এক কাজ কর এখনই আমার সাথে প্রিন্সিপালের কাছে যাবি যে ভাই নামে বিচার দিব দেখবি একদম সোজা হয়ে যাবে তোর কাছে এটা টর্চার মনে হয় হ্যাঁ টর্চার নয় তো কি এটা মোটেও টর্চার না ভার্সিটির সবচেয়ে হ্যান্ডসাম ছেলেটা যাকে সব মেরা চায় সেই ছেলেটা আমাকে পছন্দ করে আমাকে কেউ যদি এসে আমাকে কিছু বলে তাকে মেরে ফেলতে আরে দোস্ত ভাইয়া তোকে সহজ সরল পেট পোকা বানাচ্ছে তুই আমার সাথে এখন প্রিন্সিপালের কাছে যাবি যে বিচার দিবি দেখবি যে একদম কাঠির মতো সোজা হয়ে যাবে তোর ফাইজলামী করিস না তো ফাইজলামী না দোস্ত সত্যি সরি ভাইয়া ভুল হয়ে গেছে আমি আর কোনোদিন আপনার ব্যাপার কোনো কথা বলবো না এই প্রতিদিন বাসা থেকে এক মাইল ধরে নেমে যাও বাসা বন্ধ গেলে কি সমস্যা আমার বাসা কেউ যদি দেখে যে একটা ছেলে প্রতিদিন আমাকে বাসা গেটের সামনে নামিয়ে দিয়ে যায় যদি জিজ্ঞেস করে ছেলেটা কে তখন আমি কি বলবো বলবা প্রেম করি আমার বয়ফ্রেন্ড ওর নাম রোশন আমার বাবা কিন্তু পুলিশ ভালোবাসলে বাবা পুলিশ হলে ভয় চলবে না তোমার ভয় না পেলেও চলবে কিন্তু আমার চলবে